আমাদেরকে ব্যাকওয়ার্ড মনে করে বর্তমান প্রজন্ম, ইসলামকে ব্যাকওয়ার্ড মনে করে। কেন? কারণ আমরা নতুন প্রশ্নগুলার উত্তর দিতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে কথা বলতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে চিন্তা করতে ব্যর্থ হচ্ছি। এখন তারা নিজেদেরকে বলছে মডার্ন, আমরা হয়ে গেছি ব্যাকওয়ার্ড। তাদেরকে আমরা বুঝাতে পারছি না, 1200 বছর সূর্য পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসা করত ডুববে কিনা। আমাদের জমিনের মধ্যে তিন মহাদেশের শাসন 1200 বছর, এটা কি চারটিখানি কথা? কিভাবে সম্ভব হয়েছে? কারণ পৃথিবীর নার্ভের ভিতরে আমাদের হাত ছিল। পৃথিবী যেদিকে যেদিকে যাচ্ছে, যেই যেই আন্দাজে পৃথিবী ডেভেলপ হচ্ছে, আমরা সেই আন্দাজে পৃথিবীর কাঁধে কাঁধ রেখে কখনো কোরআন এবং সুন্নতের সামনে কোনো চ্যালেঞ্জকে দাঁড়াতে দেই নাই। আজকে ব্যাংকিং বলেন, ফাইন্যান্স বলেন, ইন্স্যুরেন্স বলেন, হাজারো চেঞ্জ আমাদের সোসাইটির মধ্যে হয়েছে, হয় নাই? ফাইন্যান্সিয়াল মার্কেটের মধ্যে হাজারো পরিবর্তন হচ্ছে। আমরা আমাদেরকে, আপনারা আমাদেরকে সেই গবেষণার সুযোগ দিচ্ছেন না। রাত দিন আপনাদের প্রশ্ন ওই একই, হাত তুলবো কি নামাবো, আমিন জোরে বলবো কি আস্তে বলবো। 1200 বছর উম্মতের সেটেল বিষয় নিয়ে আপনি যখন ধারাবাহিকভাবে প্রশ্ন তুলবেন, আপনি কি ভাত উল্টা পথে খান? আপনি বুঝতে পারছেন না কি হচ্ছে? আপনি করছেন না, আপনাকে দিয়ে করানো হচ্ছে। আপনি উঠছেন না, আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কিছুদিন পর পর দেখবেন কেউ আবার ঘোড়া নিয়ে বের হয়ে যায় রাস্তায়, খেলাফত চাই, মার দাঙ্গা হাঙ্গামা। কেন এত ভয় কিসের? এলম দিয়ে মোকাবেলা করেন, নলেজ দিয়ে মোকাবেলা করেন, পার্সোনালিটি দিয়ে মোকাবেলা করেন। জাতির সামনে দাঁড়িয়ে বলেন, আমাদের হাতে কোরআন, এটা আমাদের অবস্থান, এটা আমাদের ভাষা জ্ঞান, এটা আমাদের গবেষণা, এটা আমাদের পার্সোনালিটি। জাতি বিবেচনা করবে জ্ঞান বিজ্ঞান কার কাছে। আপনি জ্ঞান বিজ্ঞানে হার মেনে যখন পারছেন না, মানুষের ভিতরে আপনি হেট্রেড তুলে ধরছেন, ঘৃণার চাষাবাদ করছেন। আমাদের নতুন প্রজন্মকে বলতে চাচ্ছি যে আমরা জাতি হিসেবে পৃথিবীর অন্যান্য জাতি থেকে আমাদের একটা আলাদা অবস্থান, আলাদা স্বকীয়তা এবং স্বাতন্ত্রতা আছে সব দিক থেকে। আমাদের আকীদা, আখলাক, ঈমান, জীবন নিয়ে চিন্তা চেতনা, সব দিক থেকে আমাদের আলাদা একটা প্যাটার্ন আছে। কারণ পৃথিবীতে আমরা কম করে হলেও 1200 বছর পৃথিবীকে আমরা শাসন করেছি। আমাদের আলাদা একটা সংবিধান আল্লাহ কর্তৃক দেওয়া, আল কোরআন আল করিম। এটা পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থের মতো না।